হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা তৈরি করতেছি আচারি ফ্রাইড রাইস। এটা সাথে প্রথম তিনটা ডিম দিতে হবে, 150 গ্রামের মতন সয়াবিন তেল দিতে হবে এবং ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিতে হবে এবং এটা লাড়ার পরে রাখতে হবে। এবং আগে এখন দেওয়া হবে গাজর, বরবটি এবং পাতাকপি। এগুলা ভালোভাবে তেলে ভেজে নিতে হবে, ডিমের সাথে মিক্স করে নিতে হবে ভালোভাবে। আগে থেকে চালগুলা সিদ্ধ করা, হাফ বয়েল করা চাল, ওগুলা আমরা এখন এটার সাথে ফ্রাইড রাইসের সাথে মিক্স করব। মিক্স করে এটা লাড়তে থাকবো, ভালোভাবে লাড়তে থাকবো, তাতে ফ্রাইড রাইসটা অনেক খুবই ভালো হবে। আমরা এটা ভাজার দিয়ে থাকতে হবে। এখন এটার ভিতরে আমি পরিমাণ মতো লবণ, টেস্টি সল্ট এবং চিনি, গোলমরিচের গুঁড়া মিক্স করে এটা ভালোভাবে তেলের কড়াইয়ের উপর ভালোভাবে লাড়তে হবে, তাতে ফ্রাইড রাইসের টেস্টটা খুবই ভালো হবে। এখন আমি oyster sauce, soya sauce, chilli sauce, Maggi sauce, চারটা সস ইউজ করব, তাতে রাইসের টেস্টটা খুবই ভালো হবে। এবং আমি এটা ভালোভাবে ডিম জালের উপরে ভালোভাবে লাড়ার উপরেই থাকতে হবে, তাতে ফ্রাইড রাইসের টেস্টটা খুবই ভালো হবে। আপনারা খুব আস্তে আস্তে করবেন। এখন আমরা পরিমাণ মতন আচার দিব, ক্যাপসিকাম দিব, টমেটো দিব। এটা দিয়ে ভালোভাবে লাড়ার উপরে রাখতে হবে, তাতে ফ্রাইড রাইসটা খুবই মজাদার হবে। আমাদের আচারি ফ্রাইড রাইসটা করতে হলে আপনার এইভাবেই করতে হবে। আপনি সাথে এখন একটু পরিমাণ মতন হালকা একটু ঘি ইউজ করব, তাতে ফ্রাইড রাইসের ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এভাবেই আপনারা ঘরে বউ যেখানে হোক ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন।